প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি, রাঙ্গামাটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। আজ আমরা যাব রাঙ্গামাটি প্রকৃতি এবং ঝুলন্ত ব্রিজের দৃশ্য উপভোগ করতে। রাঙ্গামাটি সমতল ভূমি থেকে অনেক উপরে, তাই রাস্তাগুলি উঁচু নিচু পাহাড়ের ভিতর দিয়ে গিয়েছে। এই রাস্তাগুলি উঁচু নিচু হওয়ার কারণে অত্যন্ত সতর্কভাবে গাড়ি চলতে হয়। রাঙ্গামাটির রাস্তাগুলি অনেক সুন্দর, কারণ দুই পাশে অনেক দোকান, ঘরবাড়ি ও উপজাতিদের সংস্কৃতি চোখে পড়ে। রাঙ্গামাটির রাস্তা ধরে যত উপরে উঠবেন, দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। চারদিকে সবুজ গাছপালার বড় বড় বন। সত্যি রাঙ্গামাটি অনেক সুন্দর একটা স্থান। রাঙ্গামাটির রাস্তার দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম ঝুলন্ত ব্রিজের কাউন্টার। কাউন্টার থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রত্যেক জনকে টিকিট সংগ্রহ করতে হবে এবং 20 টাকা করে টিকিটের দাম রাখা হয়। টিকিট কেটে অবশেষে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের উপর পা রাখলাম। সুবহানাল্লাহ, প্রকৃতি আর মানুষের তৈরি ঝুলন্ত ব্রিজ অনেক সুন্দর। বিশাল লেক, লেকের মধ্যে থই থই করে নীল রঙের পানি। লেকের মাঝখানে এবং পাশে ছোট ছোট পাহাড়।
রাঙ্গামাটি লেক উপভোগ করার জন্য, পর্যটনের জন্য রয়েছে নৌকার ব্যবস্থা। আপনারা নৌকাগুলো ভাড়া নিয়ে অত্যন্ত ভালোভাবে লেক উপভোগ করতে পারবেন। ঝুলন্ত ব্রিজের নিচে নৌকাগুলি সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, যার যেটা ইচ্ছে সেটা নিয়ে আপনারা ঘুরতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, নৌকাগুলো নেওয়ার আগে ভাড়া অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। খোদা হাফেজ, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলেই গ্রাম বাংলার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য গ্রাম বাংলাকে সহযোগিতা করবেন।